আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হলো সাড়ে ছয় শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, চার ইউনিটের বাড়ি এটা। সামনের অংশটা করা আছে, পিছনের অংশ কিছু বাকি আছে। সামনে দোকান আছে আপনার তিনটা এবং বৈধ গ্যাস আছে, তিন ডাবল গ্যাসের চুলা, তিন ডাবল গ্যাসের চুলা আছে এবং সিটি কর্পোরেশনের প্ল্যান পাস এবং বর্তমানে এক লাখ বিশ থেকে ত্রিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। ব্যাংক লোন আছে পঞ্চান্ন লাখ। এইটা হচ্ছে বাড়ি। আমরা একটু ভিতরে যাচ্ছি, আসেন। হ্যাঁ, এই বাড়িটি আপনার আর সামনে খালি অতটুকু খালি উপরে না গেলাম, উপরে না গেলাম, এই নিচের সাইডটা। এটা হচ্ছে বাড়ি। আমি বাড়িটা দেখাচ্ছি আপনাদের। সাড়ে ছয় শতাংশ জমি, সাড়ে ছয় শতাংশ জমির উপর এই বাড়িটা। বিশাল বাড়ি, একবার নতুন বাড়ি এটা। এই যে সাবমার্সিবল, হ্যাঁ এক বছরও দুই বছরও হয় নাই রানিং এই বাড়ির কাজ চলমান।
এক বছর দুই বছর
এদিকে যে রড টানা আছে, পরবর্তীতে চাইলে সামনেও করতে পারবেন। হ্যাঁ, এখন বর্তমানে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। জমির পরিমাণ হলো সাড়ে ছয় শতাংশ, একবারে ঢাকা হাইওয়ে রোডের পাশে। এই যে দেখতে পাচ্ছেন,
দুইশো ফিট রাস্তা
এই যে এদিকে পরবর্তীতে আপনারা চাইলে এদিক দিয়ে রড দিয়ে আপনি যদি সম্পূর্ণ করেন তাহলে চার ইউনিটের বাড়ি হইব। চার ইউনিটের বাড়ি হলে তো মনে হয় দুই লাখের উপরে যাবো গা ভাড়া, না?
ও প্রথম তালেই যাবো গা,
হ্যাঁ, প্রথম তলাতে দুই লাখের উপরে ভাড়া পাবেন যদি সম্পূর্ণ ওই কাজ করা হয় আর কি, করা হয়।
দোতলা বন্ধ করা হয়।
এই সেটটা নিয়ে একটু, হ্যাঁ, উপরের দিকে ছাদের দিকে নিতেছি রাস্তাটা। এটা হচ্ছে বাড়ি। এই যে দেখেন, এই যে অর্ধেক মোটামুটি করা আছে, আর বাকিটা করলে এদিক দিয়ে মনে করেন দুই লাখের উপরে ভাড়া পাবেন, একবারে মহাসড়কের পাশে মেন রোডের সাথে। হ্যাঁ, জমির পরিমাণ হলো সাড়ে ছয় শতাংশ। সাড়ে ছয় শতাংশের উপরে আপনার দুইতলা কমপ্লিট। এই দেখেন রডগুলো দেখেন, তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা রড, ষোলো মিলি বিশ মিলি করে। এই যে একবারে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমি আবারও বলছি, জমির পরিমাণ সাড়ে ছয় শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, চার ইউনিটের বাড়ি। হ্যাঁ, বর্তমানে অর্ধেক করা হয়েছে, কিছু অংশ বাকি আছে। দোকান আছে তিনটা, গ্যাসের চুলা আছে তিন ডাবল, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস, এক লাখ বিশ থেকে ত্রিশ হাজার টাকা রানিং ভাড়া আসে, ব্যাংক লোন পঞ্চান্ন লাখ। এ দেখেন আশেপাশে প্রচুর ঘনবসতি, একবারে মেন রোডের পাশে এই বাড়িটা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।